আমরা বের হয়েছি, যাচ্ছি একটা বিশেষ কাজে। আপনাদের ভাইয়ার একটু রিয়াকশন নেই, কেমন রিয়াকশন? ঠান্ডা হয়ে গেছে, খাও।
ভাইয়া কত
যার আন্ডারে আমি এক্সাম দিয়েছি ওনার পাসপোর্ট নাম্বার। আম্মুকে বলতে পারতেছিলাম না যে আম্মু আমার জন্য দোয়া করো। তোষান পানামো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন ঠিক সকাল 9টার মতো বাজে। এই যে আমি, তোষান, তাবিব, আপনাদের ভাইয়া, এই যে সবাই মিলে আমরা বের হয়েছি, যাচ্ছি একটা বিশেষ কাজে। এটা এখনই বলবো কিনা জানি না। আমার হাতে চা, আমি চা বানায় এই ফ্লাক্সটার মধ্যে করে নিয়েছি। এটা মাগ ফ্লাক্স আর কি। বেশ ভালোই অনেকক্ষণ গরম থাকে। আর এই যে আমার ছোট্ট একটা, এটা কে? তাবিব। তাবিবের চোখে এখনো ঘুম না। তোকে কিউট লাগে? ওরে বাবা, বসো সুন্দর করে বসো, সুন্দর করে বসো।
বসো বসে বসে।
আরেকজন তো শুয়ে পড়ছে, আরেকজন হলো শুয়ে পড়ছে সকাল সকাল।
হুম।
তো তো ঠিক আছে, চলুন যাওয়া যাক ইনশাল্লাহ।
Turn right onto 136/10.
কোথায় যাচ্ছি, কি সমাচার, সম্ভব হলে ইনশাল্লাহ আস্তে ধীরে শেয়ার করব। তো এই যে আমি হলো যেটা বলতেছিলাম, আমি ড্রাইভিং টেস্ট দিতে আসছিলাম। আজকে আমার থিওরি এক্সাম ছিল। এই যে ড্রাইভিং স্কুল, আমার থিওরি এক্সামটা একটু লেট করে হয়েছে, কারণ ওনাদের সার্ভারের সমস্যা ছিল। তারপরে ওইটা আমি গত পরশুদিন আমরা আমাদের বাসার একদম মেন জেপিজেতে গিয়ে ওইটা আপডেট করে ঠিক করছি। এই যে তোষান তাবিবকে নিয়ে আসছি, আলহামদুলিল্লাহ আসার সাথে সাথে পরীক্ষা দিয়ে দিছি এবং 50-এ 50-তে 49 পাইছি আম্মু। 50-তে 49 পাইছি, 42-তে পাস, আমি 49 পাইছি আলহামদুলিল্লাহ। তো এখন আমি লার্নিং লাইসেন্সের জন্য এলিজেবল। আমাকে কয়েকদিন সময় লাগবে লার্নিং লাইসেন্সটা দিতে।
আর তাই খালি মাশাআল্লাহ।
তাবিব খালি মাশাআল্লাহ বলতেছে, তাবিব অনেক হ্যাপি না? তাবিব অনেক হ্যাপি। এই যে সবাই গাড়ি চালানো শিখতেছে, আমিও ইনশাআল্লাহ কিছুদিন পরে এখানে শিখবো আলহামদুলিল্লাহ। আর মজার একটা জিনিস আছে, সেটা আমি আপনাদেরকে পরে বলতেছি। তো এই যে আপনাদের ভাইয়া গাড়িতে বসে আছে, আপনাদের ভাইয়ার একটু রিয়াকশন নেই, কেমন রিয়াকশন?
Congratulation, good good, very good.
তোমাদের সবার ব্রেক আমি রেকর্ড ব্রেক করছি আমি, 50-এ 49।
হ্যাঁ, রেকর্ড ব্রেক করে দিছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি কত পাইছিলা?
আমি 47 পেয়েছিলাম।
45, 47। তোমার রেকর্ডও ব্রেক করছি আলহামদুলিল্লাহ। 47, বাবা 47 পাইছিল।
এখানে দেখো ম্যাঙ্গো ট্রি আছে।
এই যে সুন্দর এখানে একটা আম গাছ আছে, এত সুন্দর থুকায় থুকায় আম ধরে আছে, ছোট ছোট আম। তাবিব খালি বলতেছে মাশাল্লাহ মাশাল্লাহ।
জি বাবা,
এখন অলরেডি 100 বার মাশাআল্লাহ বলে।
চলো ঢুকে যাই, চলো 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 যাই, চলো যাই, চলো যাই, চলো চলো।
চলো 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 যাই, চলো। আবার অফিস, আবার অফিস, বাবার অফিস। এই যে
এখানে হ্যাঁ এই ফ্লাইওভারটা এত সুন্দর রাওয়াঙে, আমি তো রাওয়াঙে শিখতেছি ড্রাইভিং। ফ্লাইওভারটা এত সুন্দর, পুরো পাহাড়ের উপর মাঝখান দিয়ে ফ্লাইওভার। মানে এই রাস্তাটা যাইতে এবং আসতে দুইটাতেই আমার খুবই খুবই ভালো লাগে। আর মনটাও এখন খুব ভালো, কোনো টেনশন নাই, অনেক খুশি আলহামদুলিল্লাহ। তো ভালো লাগতেছে অনেক বেশি। এই যে সুন্দর একদম পাহাড়ের মাঝখান দিয়ে ফ্লাইওভার। যখন এই সাইড দিয়ে একটু আগে গেলাম তখন একটু একটু টেনশন লাগতেছিল, এখন যাচ্ছি এখন অনেক খুশি লাগতেছে। এই যে দেখেন কি সুন্দর একদম পাহাড়ের উপর দিয়ে ফ্লাইওভার। বাসায় আসছি, আসার পরে আমি কিছুক্ষণ শুয়েছিলাম, কারণ সকালবেলা ওঠা হয়েছে। সকালে বেশি সকালে উঠলে মানে ওঠার পরে পরে যদি আমি একটু না রেস্ট নেই মাথাটা ব্যথা করে, আর একটা টেনশন ছিল মাথায়, ওইটা একটা ব্যাপার। তো যাই হোক আলহামদুলিল্লাহ বাসায় আসার পরে হলো রেস্ট নিলাম। তারপরে রান্না করতে ইচ্ছা করতেছিল না, আপনাদের ভাইয়াকে বললাম রান্না তো করতে ইচ্ছা করতেছে না, আপনাদের ভাইয়া বললো সমস্যা নাই, খাবার অর্ডার দিয়ে দিচ্ছি, কি খাবা বলো। তো পরে বললাম যে নাসি গোরেংই অর্ডার দাও। এটাই আমরা নর্মালি দুপুরে খাবার দাবার রান্না করতে ইচ্ছা না করলে এটা খাই। এটা আমাদের খুব পছন্দের খাবার, বাচ্চারাও পছন্দ করে, আমরাও বড়রাও পছন্দ করি আর কি। তো আপনাদের ভাইয়াও আর আজকে দুপুরে বাসায় খেতে আসেনি, বলতেছে বাহির থেকে যেহেতু খাবো অফিসে অর্ডার করে খেয়ে ফেলি। তো শান্তি, মোবাইলের সাউন্ড কমাও, খেয়ে ফেলি। তো এই আর কি, খাওয়া দাওয়া করি। মনটা এত খুশি খুশি লাগতেছে, বাট অন্য দিক দিয়ে মনটা খারাপ অনেক, পরে বলবো ইনশাল্লাহ। আগে খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিব, কারণ হলো আমি তুলে দিচ্ছি, একটু রেস্ট নিতে হবে, একটু ঘুমাইতে হবে, নাহলে মাথা ব্যথা করতেছে, মাথাটা কেমন জানি ঝিম ধরে আছে। তো ঠিক আছে, এই যে আমরা সবাই এখন খাওয়া দাওয়া করতেছি। তাবিব ইদানিং নিজে নিজে খাওয়ার চেষ্টা করে, হাতটা চাইতে সে স্পুন দিয়ে খেতে বেশি পছন্দ করে। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমি হ্যাঁ নেটফ্লিক্স একটা মুভি দেখলাম, কবির সিং।
আমি এদিকে মোবাইল করি।
ওই যে মানুষের এক্সাম শেষ হলে মানুষের যেরকম ফিলিংস হয় না, আমারও ঠিক ওই রকম ফিলিংস হচ্ছিল এক্সাম শেষ হওয়ার, মানে মনে হচ্ছে এক্সাম শেষ, এখন আমি স্বাধীন। তো <clears throat> Kabir Singh দেখে দেখে এমন ঘুম আসতেছিল, আমি ঘুমাই গেছিলাম। তো আসরের পরে ঘুমাই গেছি, এখন হলো মাগরিব শেষ হলো আর কি। তো আপনাদের ভাইয়া মাত্র অফিস থেকে আসলো, আর এখানে দুই ভাই, দুই ভাই তো ঘুমায় না, এদের তো চোখে ঘুম নাই, এরা শুধু একমাত্র রাত্রেই ঘুমায়, এরা দুপুরে জীবনেও ঘুমায় না। আমি শুয়ে শুয়ে শুনতেছি দুজন বিভিন্ন টাইপের আলাপ আলোচনা, তারপরে ডাকাডাকি করতেছে। এখন দেখি দুইজন সানগ্লাস পরে খেলতেছে আর কি। বাইরে কাপড় দিছিলাম, কাপড়গুলো শুকাই গেছে, সকালেই দিয়ে দিছিলাম কাপড়, মানে এক্সাম দিয়ে এসে কাপড় বাইরে মেলে দিছিলাম, সকালে যাওয়ার সময় ওয়াশিংয়ে দিয়ে গিয়েছিলাম, কাপড় শুকাই গেছে। এই যে বাতাস, সুন্দর একটা মিষ্টি বাতাস বাইরে।
তো এখন কাপড়গুলা তুলবো। আর আপনাদের ভাইয়া বলতেছে খাবার কিছু আছে, আমারও খিদা লাগতেছে আজকে, যেহেতু আর্লি।
আমার আম্মু, আমার লাইট লাগতেছে না এখানে।
হ্যাঁ লাগতেছে না এখানে, যেহেতু আর্লি লাঞ্চ করছি সেহেতু মানে খিদা লাগতেছে।
না, সানগ্লাস পরতেছি।
তো যাই দেখি রান্নাঘরের দিকে যাই, কিছু যদি একটু রেডি করা যায় সবাই মিলে খাবো ইনশাল্লাহ। বাইরের বাতাসটা আসুক, কাপড়গুলা তুলে দিলে বাতাসটা সুন্দর আসবে। কি খাওয়া যায় কি খাওয়া যায় চিন্তা করতে করতে ভাবলাম ফ্রিজে নাগেটস আছে আর হলো চিকেন পপকর্ন আছে, এগুলাই ভেজে দেই, এছাড়া আর কিছু নাই। আর এখন কিছু বানাইতেও ইচ্ছা করতেছে না, আজকে তেমন কোনো কাজও রান্নাঘরে আমার আজকে করা হয়নি। আমার রান্নাঘর আজকে একদম ফ্রেশ, দুপুরে মানে <clears throat> রান্না বান্না তো হয়নি। তো এই নাগেটটা খুবই মজা, মানে খুবই মজা বলতে খুবই মজা। এত মজার নাগেট আমি কখনো খাইনি আসলে মালয়েশিয়া আসার পরে। নর্মালি নাগেট আমার খুব বেশি একটা পছন্দ না, হয়তো সন্তানকে এনে দিতাম অন্য কোনো ব্র্যান্ডের, কিন্তু এটা খুবই মজা। তো নাগেটগুলো ফ্রাই করি আর সাথে হলো চিকেন পপকর্ন ফ্রাই করব, তাহলে নাস্তা হয়ে যাবে বিকালের।
Some milk.
গরম, অনেক গরম কিন্তু।
Give me some milk.
নাও,
Yay.
এই তো ভেজে টেজে নিয়ে আসলাম। হট না, হট না, Hot না, এটা ঠান্ডা হয়ে গেছে, নাও এটা ঠান্ডা ঠান্ডা, এটা ঠান্ডা হয়ে গেছে, খাও।
Hot, hot, hot. না, ওই যে এটা খাও।
ভাইয়া কত সহজ।
আচ্ছা, খাও তো দেখি।
এত কমপ্লেইন কেন করো? এতক্ষণ তো ভাইয়ের সাথেই খেলতেছিলা।
অনেক।
হ্যাঁ, খালি কমপ্লেন কমপ্লেন। তুমি কমপ্লেন বয়, কমপ্লেন বয়,
আমি
একটা জন্য I am a complain boy, complain boy হয়ে গেছে।
হ্যাঁ কমপ্লেন বয় হয়ে গেছো।
আম্মু, ভাইয়া ভাইয়া কিছু বলবো। ও হচ্ছে সামার করতেছে লবায়।
আবার ভাইয়াকে ছাড়া ভালো লাগে না।
Is it hot? No, ধরো।
খাও। তো এই যে আপনাদেরকে আমার রেজাল্ট একটু দেখাই। এই যে আমার রেজাল্ট শিট, এটা কম্পিউটার এক্সাম হয়েছে। এক্সাম দেওয়ার সাথে সাথেই একদম আমাকে রেজাল্টটা হার্ড কপি দিয়ে দিয়েছে। তো এটা যেহেতু মালাই ভাষায় লেখা, আপনারা হয়তো ভাষা বুঝবেন না, কিন্তু আমি এক্সাম দিয়েছি ইংলিশে। সেকশন এতে 15-তে 15ই পেয়েছি। তার আগে মানে এই এক্সামগুলো, এই 50টা কোশ্চেনের এক্সাম হওয়ার আগে ফার্স্টে কালার ব্লাইন্ড টেস্ট ছিল, ওইখানে একটা সেকশনে ছিল 8টা আর একটা সেকশনে ছিল 6টা, টোটাল 14টা কোশ্চেন ছিল কালার ব্লাইন্ড টেস্ট। ওইটাতে ফার্স্টে পাশ করার পরে দেন আমি থিওরিতে গিয়েছি, মানে মেইন এক্সামে গিয়েছি, ওইটা ওখানেই সাথে সাথে একসাথে একদম।
সেকশন এতে 15-তে 15 পেয়েছি, সেকশন বিতে 25-এ 24 পেয়েছি, এখানে শুধু আমার একটা ভুল হয়েছে। আর সেকশন সিতে 10-এ 10। তো এই যে জুমলা মার্ক মানে আমার পাস মার্ক 50-এ 49, আর 50-এ 42 পেলে এটা হলো মার্ক লুলুস, মানে হলো এটা পাইলে আমি পাশ করব। তো আমি সেখানে আলহামদুলিল্লাহ 50-এ 49 পেয়েছি। তো এখানে <laughs> আমার পাসপোর্ট নাম্বার আর আমার যে এক্সাম যার আন্ডারে আমি এক্সাম দিয়েছি ওনার পাসপোর্ট নাম্বারটা আমি একটু হাইড করে দিয়েছি। আমার টোটাল টাইম লেগেছে 17 মিনিট আর কি, 17 মিনিট 3 সেকেন্ড। আমি এক্সামে বসছি 9টা 53-তে, 21শে জুলাই 2000, 31শে জুলাই 2025। তো এই হলো আমার রেজাল্ট, আপনাদের সাথে শেয়ার করলাম। খুশির মোমেন্টগুলো শেয়ার করতে অনেক ভালো লাগে।
তো আলহামদুলিল্লাহ, গতকালকে আসলে আমার মনটা খুব বেশি খারাপ থাকার এই একটাই কারণ ছিল। গতকালকে আমাকে কনফার্ম করেছে যে আজকে আমার এক্সাম। ওনারা গতকালকে মানে স্লট বুক করেছে যে আজকে আমি এক্সাম দিব। তো খারাপ লাগছিল অনেক, কারণ আমার আম্মুর অনেক স্বপ্ন ছিল আমি ড্রাইভিংটা শিখি, সেই তো ভর্তি হলাম, মা বেঁচে থাকতে আর হলাম না। এটার জন্য নিজের কাছে খুব গিলটি ফিল হয়। তো খুব বেশি মনে হচ্ছিল যে আম্মুকে বলি, আম্মু কালকে আমার এক্সাম। প্রায় লেখাপড়া থেকে ডিটাচ প্রায় 12 বছর, 12 বছর পরে কোনো এক্সামে পার্টিসিপেট করলাম বা কোনো এক্সাম দিলাম, এরকম কোনো এক্সাম, তাও দেশের বাইরে। ড্রাইভিং এক্সাম মোটামুটি একটা ভালো একটা ট্রিকি এক্সাম আসলে। তো আম্মুকে বলতে পারতেছিলাম না যে আম্মু আমার জন্য দোয়া করো, এই জন্য খুব বেশি কষ্ট হচ্ছিল ভিতরে ভিতরে, মানে এত কষ্ট হচ্ছিল। তো কেন জানি মনে হচ্ছিল যে না, আম্মু আমার জন্য দোয়া অনেক করে গেছেন, আম্মুর দোয়া আমার সাথে আছে, ইনশাল্লাহ আমি পারবো। তো যখন এক্সাম শেষ করে ক্লিক করলাম আর যখন দেখলাম, আমি নিজেই দেখতে পেয়েছি, সাথে সাথে উঠে গেছে কম্পিউটারে 49। এত খুশি লাগতেছিল, 50-তে 49, মাশাল্লাহ ভালো একটা রেজাল্ট। পড়াশোনা করেছি, বলবো না যে পড়াশোনা না করে নাই, পড়াশোনা করেছি। এক্সামের জন্য যা যা পড়ার দরকার, ড্রাইভিং এক্সামের জন্য আমাকে যা সাজেস্ট করেছে ড্রাইভিং স্কুল থেকে সেগুলা, তার ছাড়াও আমি নিজে সার্চ করে গুগলে পড়াশোনা করেছি আলহামদুলিল্লাহ। তো আমি এক্সামের জন্য প্রিপেয়ার ছিলাম, কিন্তু আমার ওই যে তোষান সাউন্ড কমাও, সার্ভারটা ডাউন ছিল বলে ওনারা আমার স্লটটা বুক করতে পারতেছিল না। তো আমি এখানে জেপিজে অফিসে গিয়ে আমার সিস্টেমটা আপডেট করে আসার পরের দিনই ওনারা আমার জন্য স্লট, আমি পরশুদিন গিয়েছিলাম এখানে জেপিজে অফিসে সকালবেলা, আমি আপনাদের ভাইয়ার সাথে সকালে গিয়ে আমাকে ওনারা বললো যে তুমি যদি পারো তোমাদের আশেপাশে জেপিজিতে যাও, আমরা এখান থেকে হচ্ছে না, যেহেতু এটা একটু সাইডে আর কি।
তো তোমার যদি সম্ভব হয় তুমি গিয়ে একটু সিস্টেমটা তোমার ডাটাগুলো আপডেট করে আসো। সার্ভার ঠিক হওয়ার পরে অনেক সিস্টেম আপডেট হয়নি, বিশেষ করে যারা পাসপোর্ট হোল্ডার তাদেরগুলো আপডেট হয়নি। তো আমি গেলাম, যাওয়ার সাথে সাথে আপডেট হয়ে গেল। এসে ওনাদেরকে কাগজটা দিলাম, দেওয়ার পর পরে ওনারা আমার জন্য গতকালকে আজকে স্লট বুক করেছে। তো যেহেতু পড়াশোনা করেছি তাই এক্সাম আজকে হলেও কোনো সমস্যা ছিল না। তো 49 পাবো এটা আসলে মানে আশা করি নাই, আলহামদুলিল্লাহ পেয়েছি, বাট পড়াশোনা করেছি, এটা সত্য কথা। অনেক বছর পরে পড়াশোনা করেছি। এবারে তো তোষানকে পড়াই তখনও আমার পড়া হয়ে যায়, ওর অর্ধেক পড়া আমার মুখস্থ হয়ে যায়, বাট নিজের পড়া নিজে পড়েছি, নিজে নিজে ডেমো এক্সামগুলো দিয়েছি, মক টেস্টগুলো দিয়েছি। মজাই লাগছে আসলে। আর পরিশ্রম করলে সেটা সফলতা যে আসে, এটা আসলে ভালো লাগলো। কারণ অনেকের কাছ থেকে শুনেছি যারা এরকম টেস্ট দিয়েছে, অনেকের কাছ থেকে শুনেছি যে 2-3 বার দিয়েও পাশ করতে পারেনি। তখন একটু নিজের প্রতি কেমন জানি কনফিডেন্স লেভেলটা কমে যেত। পরে আবার চিন্তা করতাম আমি তো পড়াশোনা করতেছি, ইনশাল্লাহ 42 তো পাস, 42 পাইলেই হবে ইনশাল্লাহ, পাবো আশা করি। তো ভাইয়াকে ফোন দিলাম, আমার শাশুড়িকে ফোন দিলাম, ভাইয়া তো খুবই খুশি। ভাইয়া বলতেছিল যে খুবই ভালো লাগলো। তো এই খুশিটা তার আম্মুকে শেয়ার করতে পারছি না, আম্মুকেও বলতে পারতেছি না। আম্মুকে বললে আম্মু অনেক খুশি হতো। আম্মু দেখা যেত সবাইকে বলে বেড়াতো। বাবা মারা না সন্তানদের কোনো অ্যাচিভমেন্ট হলে যদিও বলি যে বলার দরকার নাই আম্মু, তাও দেখা যায় যে সবাইকে বলে যে এইটা হইছে ওইটা হইছে, তারা খুশি হয়, প্রাউড ফিল করে। তো তোষানের বাবাও অনেক খুশি। আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ এরপরে আমাকে লার্নিং লাইসেন্স দিবে। টেস্ট যেহেতু আলহামদুলিল্লাহ ভালোভাবে পাশ করেছি, এখন লার্নিং লাইসেন্সটা দিবে। লার্নিং লাইসেন্সটা রেডি হতে একটু টাইম লাগবে। এরপরে আমার হলো প্র্যাকটিক্যাল ক্লাস হবে 3 দিন, 5 ঘন্টা করে 15 ঘন্টা। এরপরে গিয়ে আমি মেন এক্সামে ঢুকবো। মেন বলতে প্র্যাকটিক্যাল এক্সাম দিব আর কি, ওইটা একটু টাফ। তারপরও আশা করি ইনশাল্লাহ আল্লাহ একভাবে না একভাবে, যেহেতু শুরু করেছি, আল্লাহ ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আল্লাহ অবশ্যই পার করে দিবে। আল্লাহ সবসময় সাথে আছেন, আল্লাহ সবসময় হেল্প করে। আল্লাহর এই শুকরিয়া আমি আদায় করে শেষ করতে পারবো না। সব কিছুতে আল্লাহ খুব ভালোভাবেই সাথে থাকে, আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন। একটা খুশি আপনাদের সাথে শেয়ার করলাম। খুশিটা অনেক বড় খুশি আমার জন্য, অনেকের জন্য হয়তো বা কিছুই না, বাট আমার জন্য অনেক বড় বিষয়। আমার মার স্বপ্ন, আমার মা চাইতো। ওই যে আমি একদিন আপনাদেরকে বললাম না, যদি এখানে পড়ালেখার কস্টটা একটু কম হতো আর আমার দুই ছেলের যদি পড়ালেখার খরচ না হতো তাহলে আমি এখানে এমবিএটা ভর্তি হয়ে যেতাম বা মাস্টার্স ভর্তি হয়ে যেতাম। আপনাদের ভাইয়া আমাকে মাঝে মধ্যে বলে তুমি ভর্তি হয়ে যাও, কিন্তু আসলে ওদের পড়ালেখার খরচ সাথে আমারটা এটা অনেক বেশি হয়ে যায়, আর আমারটা তো কম হবে না, আমারটা বিশাল হবে। ওইটা আমার আম্মার তো একটা ইচ্ছা ছিল, তো আম্মা বেঁচে থাকতে করি নাই, তখন বুঝি নাই মর্ম, এজন্য খুবই গিলটি ফিল হয় যে আম্মু বেঁচে থাকতে কেন করি নাই। আজকের এই সুন্দর দিনটা হয়তো আম্মুর সাথে শেয়ার করতে পারতাম, আম্মুকে বলতে পারতাম, সবার আগে কলটা আম্মুর কাছেই যাইতো। তো ঠিক আছে, সবাই দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।